আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে আল্লাহ তালার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব যারা দুই হাজার তেইশ সালে তিনই নভেম্বর থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সালে ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে বিএ বিএসএস প্রোগ্রামে পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, আপনাদের পরীক্ষার ফলাফল কবে প্রকাশিত হবে এই মর্মে একটি বিজ্ঞপ্তি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত হয়েছে। সেই বিষয়টি আমি আপনাদের শেয়ার করব। অর্থাৎ সর্বশেষ বিএ বিএসএস পরীক্ষা দুই হাজার একুশ, অর্থাৎ একুশ বেস পর্যন্ত, একুশ বেস, তারপরে আপনার বিশ বেস, উনিশ, আঠারো, সতেরো, ষোলো, পনেরো, চোদ্দো বেসের শিক্ষার্থীরা যারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ সেমিস্টারে পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, আপনাদের চূড়ান্ত ফলাফল আগামী সাত মে দুই হাজার চব্বিশ তারিখ অপরাহ্ন মানে দুইটায় প্রকাশিত হবে, দুপুর দুইটায় প্রকাশিত হবে। একটি বিষয় এখানে স্পষ্ট বলা হয়েছে যে বিষয়টি আপনার আঞ্চলিক কেন্দ্রাধীন সকল উপ আঞ্চলিক কেন্দ্র, স্টাডি সেন্টার সমূহ সংশ্লিষ্ট শিক্ষার্থীর অবহিতকরণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশ দিয়ে অনুরোধ জানানো হলো। তো ফাইনাল কথা একটাই, যারা আমরা দুই হাজার তেইশ সালে অনুষ্ঠিত বিএ বিএসএস পরীক্ষা একুশে আমরা অংশগ্রহণ করেছি, আপনাদের ফলাফল প্রকাশিত হবে। সেই ফলাফলটি প্রকাশিত হবে সাতই মে দুই হাজার চব্বিশ, অর্থাৎ দুপুর দুইটায় ফলাফল প্রকাশিত হবে। আর আপনারা কিভাবে ফলাফল দেখবেন এই মর্মে আমি আপনাদেরকে ভিডিও দিব, সবাই সেইভাবে আপনাদের ভিডিও ফলাফলটা দেখে নেওয়ার চেষ্টা করবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের আপডেট সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এমনকি আমার ফেসবুক পেজটি আপনারা ফলো দিয়ে দিবেন। ফেসবুকে যেয়ে লিখবেন M A T H Math and I C T Kingdom by Nazim sir. আরেকটা বিষয় শিক্ষার্থী, আপনারা যারা চব্বিশে পরীক্ষা অংশগ্রহণ করবেন, আপনাদের সাজেশনের কাজ আমি কমপ্লিট করেছি। আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা আমার সাথে zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।